জুলাই আন্দোলনে দেখছি যে ছাত্র নেতাদের মুখে হাড্ডি গনা যায়, এখন এদের মুখ থেকে ঘি টপকায়। সব আঙ্গুল ফুলে কলা গাছ, কলা গাছ না বট গাছ। শরীফ ওসমান হাদির মৃত্যু মেনে নিতে কষ্ট হয়। আল্লাহ তারে শাহাদাতের উচ্চ মাকাম দেখ। এনসিপির কিছু তো ভালো আছে, যা দেশপ্রেমিক, সবচেয়ে বড় কথা ইসলামকে ভালোবাসে। বাকি কিছু আছে সেকুলার, আর ওই সেকুলার বামগুলোই এনসিপিতে ঢুইকা মালপানি খাইছে। জুলাই আন্দোলনে দেখছি যে ছাত্র নেতাদের মুখে হাড্ডি গনা যায়, এখন এদের মুখ থেকে ঘি টপকায়। সব আঙ্গুল ফুলে কলা গাছ, কলা গাছ না বট গাছ। যারা ভালো ছিল, দেশপ্রেমিক, ভারত বিরোধী, আগ্রাসন বিরোধী, এদের অন্যতম ছিল শরীফ ওসমান হাদি। ইসলামের পক্ষে কথা বলতো, প্র্যাকটিসিং মুসলিম ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মাদ্রাসায় আলেম পর্যন্ত পড়াশোনা করে ভার্সিটিতে ঢুকছে। মাদ্রাসার ছাত্র সে, ঝালকাঠি মাদ্রাসা থেকে আলেম পাশ করে ভার্সিটিতে ঢুকছে। হাফেজ ছিল, দাড়ি রাখছে, নামাজ পড়তো। দুর্নীতির বিরুদ্ধে সে লড়াই করত আর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করত। আজ আজ তাকে জীবন দিতে হলো। কেন? নয় মাসে সংস্কার কমিশন একটি ঐক্যমত্যে পৌঁছতে পারলো না কেন? একটি কথায় একমত হলো না কেন? বাংলাদেশের সাথে ভারতের কোন চুক্তি সম্পর্ক থাকতে পারবে না, ভ্রাতৃত্বের সম্পর্ক থাকবে না, সম্প্রীতির সম্পর্ক থাকবে না, থাকবে বাণিজ্যিক সম্পর্ক। তাও হতে হবে সম্মানজনক, ঠিক কিনা? ও দাদাগিরি করবে আর আমরা মেনে নিব, এত সস্তা? প্রিয় ভাইরা, যে কথা বলছিলাম, অতএব অবশ্যই মনে রাখবেন, যে কথা বলছিলাম, সংবিধানকে বৈধ করুন। সংবিধানের শুরুতে লেখা হোক, বাংলাদেশ সংবিধানের মূল উৎস হবে কোরআন ও সুন্নাহ। তাহলে আপনারা শিরকের মতো গুনাহ থেকে বেঁচে যাবেন। কথা বুঝতেছেন? এটা আসল সংস্কার। এটা কি? এই সংস্কারের খবর নাই। সবাই আছে পিআর নিয়া, গণভোট নিয়া। আমার পিআরের বক্তব্যটা শুনছিলেন? আরে মিয়া, বাংলাদেশে রাজনীতি করে এমন কেউ নাই যে আমার পিআরের ব্যাখ্যা নেয় নাই। বক্তারা খেপছিল না? কথা বলেন। এখন সব দল পিআর মানছে কিনা আমারটা? কথা বলেন। পিআর বাদ না, নিম্নকক্ষে বাদ না। এরপর গণভোট নিয়ে আমার একটা বক্তব্য শুনছেন না? কেউ বলছে গণভোট আগে, কেউ বলছে পরে, আমি বলছি কখনো না। এর মধ্যে ইসলামপন্থী দলগুলো ছিল, জাতীয়তাবাদী দল ছিল, বাম দলও ছিল, ছিল না? নয় মাস বসছে, নয় মাস মিটিং করছে, সংস্কার করবে, কি করবে না করবে। চা বিস্কুটের টাকা গেছে চুয়ান্ন লাখ টাকা। আমি জানি না আলী রিয়াজ কিভাবে এত টাকা বিল তুললো চা বিস্কিটের। এটাকে সোনার কাপে চা দিছে আর রূপার চামচে খাইছে, তা এত বিল আসে কেন? ওই যে কথা আছে, সরকার কি মাল দরিয়া মে ঢাল।
সরকার কি মাল দরিয়া মে ঢাল, সে যেমনে যে যেমনে পারছে খাইছে, যে যেমনে পারছে খাইছে। তারপর কি হলো? সংস্কারের নামে আমরা কিচ্ছু পাই নাই, বরং যারা রক্ত দিয়ে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছে আজ তারা একের পর এক জীবন দিচ্ছে। ডক্টর ইউনূস জনগণের মনে আশা জাগিয়ে বারবার ব্যর্থ হওয়ার কারণ কি? প্রথম কারণ, উনি বৃদ্ধ, এখন তার দেশ চালাবার বয়স নাই। দ্বিতীয় হচ্ছে, বলা ঠিক না, উনি তো সুদের কারিগর, এর জন্য আল্লাহর রহমত থেকে বঞ্চিত। তৃতীয়, একটা দেশ চালাতে সিস্টেম লাগে। কি লাগে? সিস্টেমের জায়গায় জায়গায় দায়িত্বশীল থাকে। উনি যাদেরকে বসাইছেন আটজনই মার্কিন পাসপোর্টধারী। এদের চিন্তা সব বিদেশি চিন্তা, দেশি চিন্তা নাই। ছাত্রদের মধ্য থেকে জুলাই আন্দোলনে যারা মেহনত করছে তাদের মধ্য থেকে উপদেষ্টা নিয়ে যদি বানাতো হয়তোবা উনি সফল হইতে পারত। শহীদ ওসমান হাদির গায়েবানা জানাজা পড়া হয়েছে, পক্ষে বিপক্ষে দলিল দিচ্ছে, সঠিক বিষয়টি। গায়েবানা জানাজা পড়া জায়েজ নাই। কেন? আল্লাহর হাবিবের জন্য কিছু আমল ছিল খাস, সেটা উম্মতের জন্য সুন্নত করা হয় নাই। বাদশাহ নাজ্জাশির জানাজা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছিলেন গায়েবানা, এটা জানেন না? হাবাসার বাদশাহ নাজ্জাশি, উনি ইসলাম গ্রহণ করেছিলেন, উনি সাহাবী হইতে পারেন নাই, আল্লাহর হাবিবের কাছে আসতে পারেন নাই, কিন্তু তাবিই ছিলেন। তিনি যখন ইন্তেকাল করছেন, মদিনা মুনাওয়ারা থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জানাজার নামাজ পড়েছেন। কিন্তু হাদিসে আসছে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার নামাজ পড়িয়েছেন, ফেরেশতারা নাজ্জাশির লাশটাকে উপরে উঠায় ধরছিল, আল্লাহর হাবিব দেখেছিলেন, তারপর নামাজ পড়িয়েছিলেন। এখন আপনি আমি যদি গায়েবানা জানাজা পড়ি, যারটা পড়বো তাকে কি দেখব? এজন্য আমাদের জন্য এটা জায়েজ না, এটা মাকরু হানাফি মাযহাব মতে। এই কাজটা আমরা করব না, আমরা দোয়া করব তার জন্য। জুতা পরে নামাজ পড়া বা জানাজা আদায় করলে হবে কি? জুতা নিয়ম আছে, আপনারা যে জুতা পরেন এগুলো দিয়া হবে না। জুতা নামাজ, যে নামাজে সেজদা আছে ওই নামাজে যে জুতা পরলে হবে, জুতাটার জন্য ফোল্ড হয়, বাঁকা হয় পায়ের সাথে। আর নিশ্চিত যদি থাকেন জুতায় কোনো আবর্জনা নাই, তাইলে চলবে। আর জানাজার নামাজে তো আর রুকু সেজদা নাই। আদব হচ্ছে জুতা থেকে পা খুলে উপরে পা রাখা, এটা আদাব। তবে জানাজা হয়ে যাবে আদবের খেলাফ। আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি।
গণতন্ত্র হারাম বিধায় রাজনীতি থেকে দূরে আছেন। আপনার সব ধরনের যোগ্যতা থাকা সত্ত্বেও খেলাফত ভিত্তিক রাজনৈতিক দল গঠন না করার কারণ কি? আমি যে সারা দেশে খেলাফার পক্ষে প্রচার করি, এটা কি রাজনীতি না? কাগজে কলমে রাজনীতি শুরু করে নেয়, আগে মাঠ প্রস্তুত হোক না। নির্বাচনের কারণে সব ধরনের ওয়াজ mahfil বন্ধ ঘোষণা করা হয়েছে, এটা তো শুনি নাই আমি। প্রস্তাব করছে, কিন্তু আমি তো সরকারকে বলছি এই কাজ করা ঠিক হবে না, বরং রাজনৈতিক দলের নেতারা mahfil এ যাবে না, এটা শর্ত থাকতে পারে। mahfil mahfil এর মতো হতে হবে। আপনারা যদি এই কাজ করেন তা আগের ফেসিবাদ আর আপনাদের মধ্যে পার্থক্য কি? এটা করাও আপনাদের উচিত হবে না সরকারের। আপনি বলেছেন ইসলাম বিজয় হয়েছে চোদ্দ শত বছর আগে, তাহলে বাংলাদেশে শরিয়া আইন চালু নেই কেন? আরে বাবা, ইসলামের একটা অংশ হচ্ছে ইসলামী শরিয়া আইন, এটা পূর্ণাঙ্গ ইসলাম না। ইসলাম পরিপূর্ণ বিজয় হয়ে গিয়েছে দেড় হাজার বছর আগে। ইসলামের একটা অংশ শরিয়া, শরিয়ার অংশ হচ্ছে আহকামে শারইয়া, ইসলামী আইন। কথা বলে না, এটা রাষ্ট্রীয়ভাবে নাই, এটা আমাদের ব্যর্থতা, আমাদের পরাজয়, ইসলামের পরাজয় না। ব্যক্তিগতভাবে তো আমরা ইসলামের আইন মানতেছি। যারা খাঁটি মুসলমান তারা জেনা করে, সুদ খায়, ঘুষ খায়, নামাজ ছাড়ে। দিন আছে আমাদের মধ্যে, রাষ্ট্রীয়ভাবে দিনের হুকুমতটা নাই। এটা আমাদের ব্যর্থতা, আমাদের পরাজয়, ইসলামের না। এইটা যদি না বুঝেন তো মুসলমান হইবেন কবে? শহীদ ওসমান হাদি জীবন দিয়ে আমাদের কি শিখিয়ে গেলেন? অনেকে হাদিকে শহীদ বলতে চায় না। যে লোকটা মুসলমান ছিল, দেশের পক্ষে কাজ করছে, আমরা তো মনে করি সে শহীদ। শহীদ না বলার কি কারণ আছে? সে শিখায় গেছে যে জীবনভর রাজনীতি করতে হবে ভারতের বিরোধিতা করে। একই দিনে নির্বাচন ও গণভোট হলে কতটুকু অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে? আমি তো গণভোটই চাই না। ডক্টর ইউনূস জনগণের মনে আশা জাগিয়ে বারবার ব্যর্থ হওয়ার কারণ কি? প্রথম কারণ, উনি বৃদ্ধ, এখন তার দেশ চালাবার বয়স নাই। দ্বিতীয় হচ্ছে, বলা ঠিক না, উনি তো সুদের কারিগর, এর জন্য আল্লাহর রহমত থেকে বঞ্চিত। তৃতীয়, একটা দেশ চালাতে সিস্টেম লাগে। কি লাগে? সিস্টেমের জায়গায় জায়গায় দায়িত্বশীল থাকে। উনি যাদেরকে বসাইছেন আটজনই মার্কিন পাসপোর্টধারী।
এদের চিন্তা সব বিদেশি চিন্তা, দেশি চিন্তা নাই। ছাত্রদের মধ্য থেকে জুলাই আন্দোলনে যারা মেহনত করছে তাদের মধ্য থেকে উপদেষ্টা নিয়ে যদি বানাতো হয়তোবা উনি সফল হইতে পারত। আমি জানি রিজিক নির্ধারিত থাকে, তাহলে বিদেশিরা হারাম খাবার খায়, এগুলো কি তাদের রিজিকের জন্য নির্ধারিত ছিল? দেখুন, হালাল রিজিক হারাম রিজিক সবটারই স্রষ্টাকে আল্লাহ তাআলা। শরীয়তের বিধানের কারণে তা হারাম হয়েছে। এখন বিদেশিরা যে হারাম খায় তাতে আপনার সমস্যা কি? ওরা তো কাফের। কাফের হালাল খাইলি কি আর হারাম খাইলি? আপনার এই তো মাথা ব্যথার দরকার নাই। মুসলিম হারাম খায় কিনা এটা দেখতে হবে। আমরা জানি কে কাকে বিয়ে করবে এটা আল্লাহ নির্ধারণ করে দেয়। এখন আমার প্রশ্ন হলো, যারা বাবা মার অবাধ্য হয়ে নিজেদের পছন্দের ছেলে বা মেয়েকে বিয়ে করে, সেটাও কি আল্লাহর হুকুমে হয় নাকি শয়তানের প্ররোচনায়? কোনো অন্যায় কাজ, খারাপ কাজ, এটা নিসবত আল্লাহর দিকে করা যায় না। খারাপ কাজ হয় শয়তানের প্ররোচনায়। এখন আপনি যে বাপ মার অবাধ্য হয়ে বিয়ে করছেন, অবাধ্যের কারণে আলাদা গুনাহ হবে, কিন্তু বিয়েটা তো ভালো কাজ করছেন। আপনার বয়স হয়ে গেছে, আপনার চুল পশম সব পেকে যাচ্ছে, বাবা মা বুঝে না, বিয়ে দেয় না, জেনা ছাড়া উপায় আছে? আপনি যদি লুকেও বিয়ে করে ফেলেন বৈধভাবে, শরিয়াভাবে, খুব ভালো কাজ করবেন। কি আমল করলে স্বামীর কথা স্ত্রী মান্য করবে? দেখেন, আপনি যদি আপনার স্ত্রীকে দিন শিখাই দিতে পারেন, দিনদার বানান, তখন সে আল্লাহর হুকুমও মানবে, আল্লাহর হক আল্লাহর হুকুমও মানবে, আপনার হুকুমও মানবে। আর যখন সে অবাধ্য হবে, আল্লাহর অবাধ্য হবে, তখন সে কারো হুকুম মানবে না। তাই স্ত্রীকে আগে আপনি তাকওয়াবান বানান, নেককার বানান, পরহেজগার বানান। কথা বুঝতে পারছেন? স্ত্রীকে তো বহুত কিছু দেন, সোনার রূপা অলংকার, কিতাব কিনে দিছেন কোনোদিন? তফসিরের কিতাব, হাদিসের কিতাব, সিরাতের কিতাব দিছেন? কম সংখ্যক লোক দিছেন, বাকিরা দেন নাই। মেকআপ বক্স কিনে দিছেন, ভ্যানিটি ব্যাগ কিনে দিচ্ছেন, অর্নামেন্ট কিনে দিচ্ছেন, তাকে ভালো আদর্শ মা হবার জন্য কোনো ব্যবস্থা তো করেন নাই। তো সে আপনাকে মানবে কেন? আপনি তো তার জন্য দায়ী।
মসজিদে টাকা দান করা উত্তম নাকি ভিক্ষুককে? আল্লাহর ঘর মসজিদের কাজ যখন হবে তখন মসজিদে টাকা দিলে তো উত্তম, যতদিন মসজিদ থাকবে সওয়াব পাবেন। আর ভিক্ষুককে টাকা দিবেন, ও খাওয়ার পর সওয়াব লেখা হইলো আর তো পাবেন না। কথা বলেন, দুটা দুই বিষয়। একটা সদাকায় জারিয়া মসজিদেরটা, ওটার কোনো তুলনা নাই, তবে ভিক্ষুককে দিলেও অনেক বেশি সওয়াব হবে। কি কি আলামত দেখলে বুঝবো বাসায় জিন আছে? যখন দেখবেন আপনার বউ পাগলামি করে, ছেলে কথা শুনে না, বুঝবেন জিন শয়তান আছে। আমি একজন প্রবাসী, আমার মা ও স্ত্রীর মধ্যে বোঝাপড়া কম। মা বলে বউয়ের বদনাম, বউ বলে মার বদনাম, দুইজন সবসময় আমার পেরেশানিতে রাখে। মা বলে বউ ছেড়ে দাও, বউ বলে আমায় আলাদা করে দাও। শরীয়তের দৃষ্টিতে সমাধান কি? দেখুন, আপনাকে দেখতে হবে আপনার স্ত্রীর আসলে অপরাধ আছে কিনা। যদি দেখা যায় ঠিকই সে আপনার মায়ের অবাধ্য, কোনোভাবেই আপনার মাকে মানে না, তখন আপনাকে মার কথাকে প্রাধান্য দিতে হবে। আর যদি দেখেন যে না, মা আন্দাজি দোষ দেয়, যেটা শাশুড়িদের কাজ বাংলাদেশে, তখন আপনি আপনার মায়ের বিরুদ্ধে যেতে পারবেন না, তাকে ম্যানেজ করতে হবে। কি করতে হবে? স্ত্রীকে আলাদা ম্যানেজ করবেন, মাকে আলাদা ম্যানেজ করবেন, কিন্তু কোনো অবস্থায় মায়ের সাথে খারাপ আচরণ করা যাবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছিলেন রবিউল আউয়াল মাসের বারো তারিখ। তখন তো হিজরি মাস ছিল না, হিজরির হিসাব তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সময় থেকে শুরু। তাহলে বারো তারিখে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় এসেছিলেন সেটা সহি দলিল কিভাবে দেওয়া হয়েছে? কথাটা হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত যখন করেছেন তখন থেকে হিজরি সন শুরু। এর আগে একটা সন ধরতেন আইয়ামে জাহিলিয়াতে, আমুল ফিল। আমুল ফিল। মক্কা শরীফে আব্রাহা হামলা করতে চাইছে না, তখন আব্রাহাকে হাতিগুলোকে আল্লাহ ধ্বংস করছেন না, ওইটাকে বলা হয় আমুল ফিল। তো হিজরির আগে আমুল ফিল থেকে হিসাব করা হইতো। আমুল ফিলের কতদিন আগে, আমুল ফিলের কতদিন পরে। পরবর্তীতে হিজরি সনের সাথে মিলায় দেখা গেছে সেটা রবিউল আউয়ালের বারো তারিখ।
এটা তো সহজ বিষয়, মাস তো ছিলই, কথা বুঝেন নাই? মাস তো ছিলই, হিজরি সনটা শুরু হয়েছে হিজরতের সময় থেকে, মাস তো ছিলই। তা আমুল ফিলের হিসাব পরবর্তীতে মিলায় দেখা গেছে রবিউল আউয়ালের, কথা বোঝে না, রবিউল আউয়ালের বারো তারিখ। অতএব এটা নিয়ে প্রশ্ন করার কোনো সুযোগ নাই। আরেকটা প্রশ্ন হচ্ছে আজাদিকে, তার ইতিহাস সম্পর্কে দয়া করে জানাবেন। ইতিহাস বই কিনে পড়বেন, এই আজাদিকে এগুলো বলার টাইম আমার নাই। এর জন্য আল্লাহ ইমান দিয়ে শুরু করেছেন, ইসলাম দিয়ে শেষ করেছেন। আয়াতের শুরু আর শেষ, মাঝখানে হলো তাকওয়া। আমরা যারা ইমানদার, আমরা পরিপূর্ণ তাকওয়া অর্জনের মাধ্যমে পরিপূর্ণ মুসলিম হতে চাই। রাজি আছেন? আল্লাহ আমাদের কবুল করুক, মঞ্জুর করুক। আসুন একটু সালাত সালাম পরে দোয়া করি। সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। বখতে কা চমকে সিতারা, হাজিরি কা হো ইশারা, দেখ কর রওজা প্যারা, ফির কহে হাম খাদিম তুমহারা। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খতামাল্লাহু বিহিন নুবুওয়াহ ওয়া হাকামান লা নবিয়্যা বা'দাহু। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, কি না, একটা মহিলাদের খুবই গোপন বিষয়, এটা mahfil এ না, এটা ব্যক্তিগতভাবে জানবে। আমার দুইটা কিতাব স্টেজে আছে এখন। নির্বাচিত তাফসির প্রথম খণ্ড সূরা ফাতিহার তাফসির, নির্বাচিত তাফসির দ্বিতীয় খণ্ড সূরা ইখলাস ও সূরা ইনশিরাহের তাফসির। মুনাজাতের পর নিয়ে যাবেন, এখনই আমি মুনাজাত করব। কি বলবে জলদি বলো, বলো তাড়াতাড়ি বলো, বেশি সময় নিও না, রাত হয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে হুজুরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যারা শ্রোতা আছেন মুসল্লি, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা বিগত ষোলো বছর, আজকে সহ সতেরো বছর এই mahfilটা চালাচ্ছি। এই mahfil এই এই মাঠে এগারো বছর mahfilটা হয়েছিল। তখন মাঠটা সমতল ছিল, অনেক সমান ছিল, অনেক সুন্দর ছিল। বৃষ্টির কারণে আমরা সার্ভে কলেজ মাঠে পাঁচ বছর, ছয় বছর, পাঁচ বছর mahfil করেছি। আমরা আসলে এখানে mahfil করতে যেয়ে আমরা অনেক কষ্টের মুখোমুখি হইতে হয়, অনেকের পায়ে ধরতে হয়, অনেকটা অনুরোধ করতে হয়, কাউন্সিলর দিয়ে বলাতে হয়, এমপি দিয়ে বলাতে হয়, বহু কিছু করতে হয়। এরপরেও আমাদেরকে মানসিক হয়রানি করা হয়। ওনার রুমে ওনার রুমে মানুষ আসবে, আমরা চা নাস্তা খরচ দিতে হবে, মসজিদের এটা লাগাই দিতে হবে, অজুখানার ওইটা লাগাই দিতে হবে, মানে আমাদেরকে যত রকমের পেরেশানি আছে সকল পেরেশানিতে আমাদেরকে পালানো হতো। এরপরে আমরা আমরা mahfil কমিটি সবাই স্বাবলম্বী না, আমি একজন, আমার সাথে মাওলানা জলিল সাহেব আছেন, আর বাকি সবাই ছোট, সতেরো থেকে আঠারো বছর বা উনিশ বছর বিশ বছর, এর বেশি এর বেশি না। আর সবাই স্বাবলম্বী না বিধায় আমরা আসলে মানসিক চাপ নিতে পারি না বিধায় আমরা এই মাঠ পরিত্যক্ত ছিল চার বছর। এই মাঠের মধ্যে আমরা এরপরও আমাদের পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে মাঠটা মেরামত করতে, আমরা একশো পার্সেন্ট করতে পারি নাই। আমরা হুজুরকে আমাদের জীবন থেকে বেশি ভালোবাসি, এই জন্য আমরা এখানে আমরা mahfilটা করতে বাধ্য হয়েছি। আমাদের আপনারা জানেন, যারা সাত নং ওয়ার্ডে আছেন, সিটি কর্পোরেশন সাত নং ওয়ার্ডে আছেন, আপনারা জানেন এই গোবিন্দপুরে এই জায়গাটা ছাড়া আর কোনো জায়গা নাই। আপনারা জানেন, জানেন না ভাই?
আপনারা অনেকেই জানেন এই জায়গাটা ছাড়া আর কোনো জায়গা নাই, আমরা এখানে করতে বাধ্য হয়েছি ওনার পেশারে। এই জন্য আপনাদের কাছে আমরা ক্ষমা চাচ্ছি, আল্লাহর রাস্তে আমাদেরকে ক্ষমা করে দিবেন। আর হুজুর, আপনি আমাদের মাথার তাজ, আপনাকে আমাদের জীবন থেকে ভালোবাসি। আজকে একটা হুমকি আসছে আমার কাছে টেলিফোনে, যে বলছে mahfil এ যদি বাড়তি কথা বলা হয় আর কোনদিন mahfil করতে পারবে না। আমি বলছি তোমার বাবার যদি শক্তি থাকে, আমি গোপন কথা আমার কমিটিকে বলি নাই, এখন বলতেছি, আমি বলছি তোমার বাবার যদি শক্তি থাকে তুমি mahfil বন্ধ করবা। আর এরপরেও যদি আমি জুয়েল আমি মোহাম্মদ জুয়েল যদি বেঁচে থাকি, এই গোবিন্দপুরে আব্বাসী সাহেব আসবে, যতদিন আব্বাসী বেঁচে আছে আসবে। আমি বলছি কোনদিন কোন মানুষ এই পর্যন্ত এমপি হইতে, বাহার সাহেব হইতে mahfilকে বন্ধ করার বহু চেষ্টা করেছে, বন্ধ করতে পারে নাই। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত যতদিন আমি বেঁচে থাকবো এই mahfil বন্ধ করার ক্ষমতা একমাত্র আল্লাহ ছাড়া কারো নাই। তা আমার সাথে আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমাকে অর্থ দিয়ে সহযোগিতা করতে হবে না, আমাদেরকে শারীরিক ভাবে আমাকে সহযোগিতা করবেন, মানসিকভাবে সহযোগিতা করবেন। ইনশাআল্লাহ আমরা এই mahfil চালিয়ে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। তাকি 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 তাকি।